আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা এবং প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 1 জুলাই 2024 সাল রোজ সোমবার। আর মালয়েশিয়াতে গত কয়েকদিন টাকার রেট অপরিবর্তিত রয়েছে, দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি আরেকটু পারেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইতোমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 346 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জেনে আসি মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 2 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা এবং অগ্রণী ব্যাংক থেকে রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 98 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে।
InstaPay wallet mobile apps থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 81 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 82 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML western union থেকে যদি আজকে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Lotus remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 3 পয়সা। 2.5% প্রণোদনা সহ দ্বারা সেটা 25 টাকা 65 পয়সা। আর আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যে মাধ্যমে টাকা পাঠালে আপনি টাকার রেট বেশি পাবেন, অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে এবং এলাকার ভিত্তিতে কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। আর মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল প্রবাসী ভাই বন্ধুরা কাজের পাশাপাশি বাড়তি কিছু সামান্য আয় করতে চান তারা আয় করতে পারবেন ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসার মাধ্যমে। আর এটি করার জন্য আপনাকে অবশ্যই সহজ বিজনেস অ্যাপস নামে একটি অ্যাপস আছে, সেটি রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সেখানে ব্যালেন্স নিয়ে আপনাকে সেটা করতে হবে। সহজ বিজনেস অ্যাপ রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, এটা আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এই রিচার্জ বা টপ আপের ব্যবসা করতে পারবেন। আর এটাতে ব্যালেন্স নেওয়ার জন্য আপনার যে সুবিধাগুলো হচ্ছে সেটা সহজ বিজনেস বা ডটসল্যান্ডস কোম্পানির 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, পাবলিক ব্যাংক, মে ব্যাংক, হনলিয়ন ব্যাংক এবং এএম ব্যাংক। এই ব্যাংকে ডিপোজিট করতে হবে, অথবা আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে অনলাইন থেকে ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে রিসিপ্টে পাঠাতে হবে। রিসিপ্ট পাঠানোর পরে সে ব্যালেন্স অফিস থেকে চেক করে আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি পার্সোনালভাবেও ব্যালেন্স নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন তার সাথে যোগাযোগ করলে আপনি পার্সোনালভাবে ব্যালেন্স নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও সহজ বিজনেস অ্যাপ সম্পর্কে যদি আপনার কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আর যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সহজ বিজনেস অ্যাপসের যে কমিশনগুলো, এগুলো মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন প্রদান করছে। আপনি ডিজি সিম, ম্যাক্সি সিম, সেলকম সকল সিমের টপ আপ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশে ফ্লেক্সি লোড করতে পারবেন এবং এমবি ট্রান্সফার করতে পারবেন। আপনার আশেপাশে যদি মায়ানমার, নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তান থাকে তাদের দেশেও ফ্লেক্সি লোড করে আপনি বাড়তি আয় করতে পারবেন, যেখান থেকে আপনি প্রতি মাসে আপনার পকেট খরচের টাকা অন্তত আপনি জোগাড় করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখান থেকে যে আপনি মহামারী যে বেশি ইনকাম করবেন এটা কিন্তু সম্ভব না। হ্যাঁ সম্ভব, যদি আপনার প্রজেক্টে অনেক লোক থাকে তাহলে সম্ভব। তবে এখান থেকে আমি অন্তত এতটুকু বলতে পারি, আপনার পকেট খরচের টাকা ইনশাল্লাহ জোগাড় করতে পারবেন আপনি যদি কাজের পাশাপাশি বাড়তি কোনো ব্যবসা করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।